টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাশ জুন শুক্রবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে এসেছি। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া জগন্নাথ দেবের রথযাত্রার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে আছি। অল্প কিছুক্ষণের মধ্যে শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া থেকে জগন্নাথ ভগবানের রথ বেরোবে এবং সমগ্র শিলচর শহর পরিক্রমণ করবে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে যাব এবং গোপাল আখড়ার জগন্নাথ ভগবানের রথযাত্রার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়ার জগন্নাথ ভগবানের রথযাত্রার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে কি পর্যন্ত মানুষের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। শ শ মানুষ ওনারা জড়ো হয়েছেন জগন্নাথ ভগবানের রথযাত্রার সঙ্গে যাওয়ার জন্য। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়া থেকে জগন্নাথ ভগবানের রথযাত্রার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা প্রচুর মানুষের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। দেখুন, মানুষ অনেক আনন্দিত, উৎসাহিত ওনারা জগন্নাথ ভগবানের রথযাত্রার সঙ্গে যাওয়ার জন্য। দর্শক, আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়া জগন্নাথ ভগবানের খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই জগন্নাথ ভগবানের রথযাত্রা গোপাল আখড়া থেকে বের হবে। এখানে গান কীর্তন চলছে, দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়া থেকে জগন্নাথ ভগবানের রথ বের করা হচ্ছে এবং সঙ্গে শ শ ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। শ শ ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত ভগবান জগন্নাথ দেবের রথের সঙ্গে সঙ্গে এগিয়ে চলছেন। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়ার জগন্নাথ দেবের রথ রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া রোড থেকে বেরিয়ে এখন সোনাই রোডে পৌঁছে গেছে এবং শিলচর শহরের পথ ধরে এগিয়ে চলছে এবং সঙ্গে ভক্তরা জগন্নাথ দেবের রথ টানতে টানতে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কচিকাঁচা বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক লোকদের দেখা যাচ্ছে, সবাই খুব আনন্দের সহিত উৎসাহের সহিত জগন্নাথ ভগবানের রথের সঙ্গে সঙ্গে এগিয়ে চলছেন। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়া জগন্নাথ দেবের Rathyatra Silchar শহরের পথ ধরে এগিয়ে চলছে এবং সঙ্গে শ শ ভক্তদের record ভিড় দেখা যাচ্ছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর ground zero থেকে তুলে ধরার চেষ্টা করছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
একদিকে গান কীর্তন চলছে আর অন্যদিকে শ শ ভক্তরা জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে এগিয়ে চলছে।
হ্যাঁ Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna Krishna Krishna
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়ার জগন্নাথ দেবের রথযাত্রা শিলচর শহরের পথ ধরে এগিয়ে চলছে এবং সঙ্গে শ শ ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। ছোট ভাই, এই যে জগন্নাথ ভগবানের রথযাত্রার সঙ্গে যাই না কেমন লাগে? খুব আনন্দিত, উৎসাহিত। প্রতি বছর আপনি থাকুননি? দেখুন কি পর্যন্ত রেকর্ড ভিড় দেখা যাচ্ছে শিলচর গোপালজির আখড়ার Jagannath দেবের রথযাত্রা।
Hare Krishna Hare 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 Ram Hare Ram
প্রতি বছর শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়া থেকে ধুমধাম করে Jagannath ভগবানের রথযাত্রা বের করা হয় এবং সঙ্গে ভক্তদের ফল প্রসাদও বিতরণ করা হয়।
Hare Krishna Hare.
তোমরা জয় ধ্বনি জোগাড় দাও সকলে মিলিয়া,
তোমরা নাম করো ধ্বনি দেও সকলে মিলি,
তোমরা নাম করো ধ্বনি দেও সকলে মিলিয়া, তোমরা
নাম করো ধ্বনি দেও
তোমরা নাম করো ধ্বনি দেও সকলে মিলিয়া।
জগন্নাথ যাইল মাসির বাড়ি হলো তোমরা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা গানের তালে তালে নৃত্য করছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
গত আট বছর থেকে শ্রী শ্রী গোপালজিউ আখড়া পরিচালনা সমিতির পক্ষ থেকে সেই রথযাত্রা আয়োজন করে থাকি এবং আমাদের এই রথযাত্রা দুই হাজার আঠারো সাল থেকে চলছে এবং আজকে যে আমরা তিনটা বেজে দশ মিনিটে শ্রী শ্রী গোপালজিউ আখড়ার মন্দির প্রাঙ্গণ থেকে আমরা রথযাত্রা বের করেছি। আমরা হাইলাকান্দি রোড হয়ে এখন হসপিটাল রোড, অম্বিকাপট্টি, প্রেমতলা, শ্রীরঙ্গপট্টি হয়ে বিলপারে আপনজন দুর্গাপূজা কমিটির প্যান্ডেলে যাব। সেখানে আমাদের মাসির বাড়ি, আমাদের জগন্নাথ প্রভুকে সেখানে রেখে আসবো এবং আগামী নয় দিনের দিন আমরা বিলপাড় থেকে জগন্নাথকে আবার এই রথযাত্রার মাধ্যমে সোনাই রোড হয়ে গোপাল আখড়া প্রাঙ্গণে নিয়ে আসবো। আমরা আজকে আমাদের এই অনুষ্ঠান শুরুতে আমরা মহাপ্রসাদের আয়োজন করেছি ভক্তবৃন্দের মধ্যে এবং আগামী ফিরারতের দিনও আমরা ফিরে গিয়ে সেই রথযাত্রার ফিরারতের দিন আমরা আবারও প্রসাদের আয়োজন করব। সেই উপলক্ষে আমি শিলচর শহরের আপামর ভক্তবৃন্দ জনসাধারণকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং আগামী দিন যাতে জগন্নাথ প্রভুর কৃপায় সবের দিন ভালোভাবে কাটে এই প্রার্থনা প্রভু জগন্নাথের কাছে রাখি। জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম। গোপাল জিউ কি, গোপাল জিউ কি, গোপাল জিউ কি, রথযাত্রা কি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সাতাশ জুন শুক্রবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়ার জগন্নাথ দেবের রথযাত্রা দিয়ে গিয়েছিলাম এবং জগন্নাথ দেবের রথযাত্রার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমি দেখিয়েছি জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে শ শ ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।